শিয়ালদহ রেল স্টেশন হলো কলকাতা শহরের অন্যতম প্রধান রেল স্টেশন। শিয়ালদহ ভারতের ব্যস্ততম রেল স্টেশনগুলির মধ্যে একটি। এটি একটি গুরুত্বপূর্ণ শহরতলি রেল টার্মিনাল। কলকাতা মেট্রো নির্মীয়মাণ দ্বিতীয় লাইনটি ইস্ট ওয়েস্ট মেট্রো শিয়ালদহ স্টেশনের পাশ দিয়ে গেছে। শুধু শহরতলির ট্রেন ও যাত্রীদের সংখ্যা ধরলে এটি ভারতের ব্যস্ততম। এছাড়া এখান থেকে দূরপাল্লার ট্রেন দেশের বিভিন্ন স্থানের সাথে যোগাযোগ করিয়ে দেয়, যেমন দিল্লি। শিয়ালদহ স্টেশন 1859 খ্রিস্টাব্দে চালু হয়। এখান থেকে তৎকালীন পূর্ববঙ্গীয় রেল বিভাগের আওতায় ছিল। দেশভাগের আগে দার্জিলিং মেল শিয়ালদহ হতে রানাঘাট, গেদে দর্শনা পথ ধরে বর্তমান বাংলাদেশের মধ্য দিয়ে শিলিগুড়ি পৌঁছাতো। 1947 সালে দেশভাগের সময় পূর্ববঙ্গীয় রেলের শিয়ালদহ বিভাগ ভারতের পূর্ব রেলের আওতাভুক্ত হয় এবং অবশিষ্ট অংশ তদানীন্তন পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। শিয়ালদহ তিনটি স্টেশন টার্মিনাল রয়েছে: শিয়ালদহ উত্তর, শিয়ালদহ মেইন এবং শিয়ালদহ সাউথ। উত্তর অংশ শিয়ালদহ এবং শিয়ালদহ মেন ভবন রয়েছে। এতে 13টি প্ল্যাটফর্ম রয়েছে, যার মধ্যে 1 থেকে 4, 4-এর এ এটি শিয়ালদহ উত্তর। শিয়ালদহ মেইন টার্মিনালে প্ল্যাটফর্ম সংখ্যা 5 থেকে 9-এর এ, 9-এর বি এবং 9-এর সি শিয়ালদহ মেইন রয়েছে। শিয়ালদহ বিভাগ দক্ষিণ 7টি প্ল্যাটফর্ম রয়েছে, 10-এর এ, 10 থেকে 14 এবং 14-এর এ সহ শিয়ালদহ সাউথ টার্মিনাল রয়েছে। উত্তর ও দক্ষিণ বিভাগের ট্র্যাকগুলি পৃথকভাবে রয়েছে। উত্তর ও দক্ষিণ অংশটি দুটি সংযোগ দ্বারা সংযুক্ত, একটি দমদম মাঝেরহাট সংযোগ এবং অন্যটি বিধাননগর পার্ক সার্কাস সংযোগ। এই দুটি সংযোগ শিয়ালদহ স্টেশনকে এড়িয়ে দুটি বিভাগের মধ্যে দ্রুত ভ্রমণের জন্য নির্মিত হয়েছিল। শিয়ালদহ স্টেশনের উচ্চতা 9 মিটার 30 ফিট। শিয়ালদহ স্টেশনের সবথেকে অন্যতম ভালো লাগার বিষয় যেটি, সেটি হলো আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ, জাতীয় পতাকা। এই জাতীয় পতাকা আমাদের কাছে গর্ব, অহংকার। আমাদের কাছে অহংকার যে আমরা ভারতীয়, আমরা গর্বিত, আমরা ভারতীয়।